বন্ধুরা, আজকের 22/8/2024 শুধুমাত্র 1 PM এর জন্য মিডিল টার্গেট নাম্বার দিলাম। গতকাল শুধুমাত্র 1 PM এর জন্য যে টার্গেট নাম্বার দিয়েছিলাম তাতে অনেক পুরস্কার খেলেছে, আপনারা রেজাল্টের সাথে মিল করে দেখবেন। আর আজকের একটাই, শুধুমাত্র একটাই যে খেলা হবে তার মিডিল এবং টার্গেট নাম্বার দিলাম, দেখুন। যদি এই মিডিল এবং টার্গেট নাম্বার না বুঝতে পারেন তাহলে আমার কাছে ফোন করবেন, বলে দেব।